আচ্ছা, আমি যদি বলি মুসলিমরা হিন্দুদের চাইতে ধর্ম মানার দিক থেকে অনেক এগিয়ে, তবে কি বিশ্বাস করবেন? চলুন কিছু অপ্রিয় বাস্তবতা শুনাই। Muslim সম্প্রদায়ের মানুষ সপ্তাহের অন্যান্য দিন আর যাই করুক, অন্তত শুক্রবার সবাই একত্রিত হয়ে মসজিদে নামাজ পড়তে যায়। কিন্তু আমরা অধিকাংশ সনাতনীরা জানি না কখন সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হয়। islam ধর্মের কোনো মানুষ মারা গেলে স্নান করে আতর লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শান্তভাবে তাকে দাফন করতে যায়। কিন্তু আমরা বেশিরভাগ সনাতনীরাই কেউ মারা গেলে আগে থেকে ঠিক করি কত বোতল দারু লাগবে। islam ধর্মের বেশিরভাগ মানুষ কোরআন পড়তে পারুক বা না পারুক, অন্তত কোরআনের প্রথম সূরা আল ফাতিহা সবাই জানে। আর অন্যদিকে আমাদের সনাতন ধর্মের নাইনটি এইট পার্সেন্ট মানুষ ঠিক করে জানেই না শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোকটা কি বা কে রচনা করেছেন। islam ধর্মের কোনো আলেম বা মাওলানা ওয়াজ মাহফিলে জাস্ট একটা ভুল বললে সমস্ত মানুষ সেই ভুলটা ধরিয়ে দেয়, কারণ সেখানে বেশিরভাগ মানুষই কোরআন সম্পর্কে অবগত। কিন্তু আমাদের কোনো ধর্মক্ষেত্রে কোনো ভণ্ড সাধু বানিয়ে ধর্মকে বিকৃতি করে কথা বললেও আমরা কিচ্ছু বলতে পারি না, কারণ আমরা তো আসল সত্যটা জানি না বা আমাদেরকে জানানো হয়নি। islam ধর্মে যখন কোনো ধর্মগুরু ধর্মকথা শেখায় তখন সেই মঞ্চে সমস্ত Muslim সম্প্রদায়ের মানুষ পিন ড্রপ সাইলেন্ট হয়ে সেই কথাগুলো মন দিয়ে শোনেন। কিন্তু অন্যদিকে আমাদের ধর্মীয় আসরে আইটেম সঙ্গে হরে কৃষ্ণ গাইলেও কেউ কোনো অভিযোগ করে না, কেউ বলে না তুমি ধর্মটাকে বিকৃতি করছো। islam ধর্মের কোনো ধর্মীয় গ্রন্থ সম্পর্কে বাজে মন্তব্য করুন, দেখবেন সমস্ত Muslim জাতি সেটা নিয়ে প্রতিবাদ করছে। আর অন্যদিকে আমাদের দেবদেবীর মূর্তি ভাঙলেও বা প্রভু রামচন্দ্রের পোস্টার পড়ালেও আমরা কোনো প্রতিবাদ করি না, প্রতিবাদ তো দূরে থাক, একটা আওয়াজও তুলি না। islam ধর্মে কোনো ব্যক্তি যদি আলেম হন বা কোরআন সম্পর্কে হাফেজ হন, তার সঙ্গে সমস্ত বাবারা তার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যান। কিন্তু আমাদের সনাতন ধর্মে কোনো একটা মেয়ে হরিবাসরে হরিকীর্তন করলে তার চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। আর সেই মেয়ে যদি নিরামিষ ভোজি থাকে, সেই মেয়েকে বিয়ে করার জন্য ছেলে খুঁজতে হয়, কারণ এই সমাজে সহজে কেউ নিরামিষ ভোজি মেয়েকে বিয়ে করতে চায় না। মানতে কষ্ট হলেও এগুলোই রিয়ালিটি। যদি এভাবেই চলতে থাকে, বিশ্বাস করুন একটা সময় সনাতন ধর্ম বিলুপ্ত হতে বাধ্য। হয়তো আজকে নয়, আজ থেকে দশ জেনারেশন পর হয়তো তারা সনাতন ধর্মকে জাদুঘরে দেখবে। ল্যামার্কের একটা মতবাদ আছে, যে জিনিস ব্যবহার না হয় সেই জিনিস আপনি চান বা না চান সেটা বিলুপ্ত হবেই। আমাদের সনাতন ধর্মটাও আজ বিলুপ্ত দ্বার প্রান্তে। আমাদের বেশিরভাগ সনাতনীদের ঘরে সবকিছু পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো একটা ধর্মশাস্ত্র বা গীতা পাবেন না। আর যদি দেখতেও পান, দেখবেন সেই শ্রীমদ্ ভগবত গীতার উপর ধুলো জমে আছে, কত যুগ ধরে যে সেটা খোলা হয়নি হয়তো তারা জানেই না। আমাদের সনাতনীদের ঘরে রোজ সন্ধ্যাবেলা স্টার জলসার মতো শো চলবে, কিন্তু কোনো ব্যক্তি বেদ বা গীতা পড়বে না। আমাদের দেশে মুসলিমদের জন্য মাদ্রাসা আছে, কিন্তু আমাদের হিন্দুদের জন্য কোনো গুরুকুল নেই। আমাদের পরিবার থেকে সবসময় বলা হয় এবার পরীক্ষায় কত নাম্বার পেয়েছিস, কিন্তু কেউ কোনোদিন বলে না এই বছর তুমি ধর্ম সম্পর্কে কতটুকু জেনেছো। আমাদের স্কুলে অপ্রয়োজনীয় ইতিহাস পড়ালেও কখনো ধর্ম পড়ানো হয় না। আর যদি কেউ একান্তে ধর্ম চর্চা করে তাকে বাজে মন্তব্য করার কোনো শেষ নেই। কখনো ভেবে দেখেছেন কেন প্রতিনিয়ত সনাতন ধর্মের মানুষ অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে? কখনো ভাবেননি। ভাবার এত সময় কই? সনাতন ধর্ম থেকে অন্য ধর্মে কনভার্ট হয়ে যাওয়ার একটাই কারণ, আমাদের অধিকাংশ মানুষের সনাতন ধর্ম সম্পর্কে প্রপার জ্ঞান নেই। ঠিক করে জানানোই হয় না সনাতন ধর্ম কতটা সত্য। এই পণ্ডিতের কাছে যাবেন একরকম কথা বলবে, অন্য পণ্ডিতের কাছে যাবেন অন্য কথা বলবে। এর জন্য আমরা আসল সত্যটা জানতেই পারি না। আর কিছু সাধু এবং ব্রাহ্মণরা আমাদের সনাতন ধর্মটাকে এতটাই কঠিন করে ফেলেছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সেই জটিলতার কারণে সনাতন ধর্ম পালন করার জন্য অস্বীকার করছে। তারা ধর্মটাকে এমন করে ফেলেছে যেটা আপনার কল্পনার বাইরে। এটা করলে পাপ হবে, এটা করলে তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে না, তোমার বড় জাত হলে তুমি ছোট জাতকে বিয়ে করতে পারবে না, ভগবানের পুজোর সময় এই জিনিসটা না হলে ভগবানের পুজো হয় না, এরকম আরো অনেক জটিলতা যার কোনো ধর্মীয় ভিত্তি নেই, যেগুলো শুধুমাত্র তাদের স্বার্থের জন্য তৈরি করেছে। সবকিছুর পরিপ্রেক্ষিতে একটা কথাই বলতে চাই, যদি সত্যি সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে চান তাহলে সনাতনীদের প্রত্যেকটা বাড়িতে চার বেদ ও গীতা রাখা কম্পালসারি করে দিন। প্রত্যেক সন্ধ্যাবেলা অন্তত দশ মিনিট হলেও ধর্মচর্চা করুন। দেশে হিন্দুদের জন্য গুরুকুল বানান। কোনো অত্যাচারী ব্রাহ্মণদের কথা না শুনে নিজের মনের মতো করে ভগবানকে পুজো করুন বা উপাসনা করুন। আর প্রত্যেকটা সন্তানকে ছোটবেলা থেকেই ধর্মের গোড়া থেকে শেখান, যাতে সনাতন ধর্ম সম্পর্কে তার সমস্ত ডাউটস ক্লিয়ার হয়ে যায়। আর তা না হলে আপনি লিখে রাখুন, আজ থেকে হাজার বছর পর সারা পৃথিবীতে সনাতন ধর্ম হবে সংখ্যালঘু ধর্ম, বা সনাতন ধর্মকে জাদুঘরে দেখবে। আমি জানি আমার কথাগুলো খুব তিতা, কিন্তু এটাই বাস্তবতা। আমরা আমাদের সনাতন ধর্মটাকে জয় শ্রী রাম বলার মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কিন্তু ধর্মের সত্যতা নিয়ে আমরা কেউ অবগত নই। আমাদের কেউ কখনো প্রপারলি শিখায় না সনাতন ধর্ম সত্য, যার কোনো শুরু নেই, যার কোনো শেষও নেই, যে এক বা যে বহু। আমার ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট বা অসম্মান করা নয়, বরং আমার ভিডিওর উদ্দেশ্য হলো সত্যটা বলা। হ্যাঁ, সত্য হলো নিম পাতার মতো, খেতে তেতে হলেও উপকার আছে। তাই আজ থেকে চোখ খুলুন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য তাপস এক্সপ্লোরার পেজটিতে ফলো দিয়ে রাখুন।